ভিডিওর শুরুতে সকলকে জানাই স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। আজকে আর ডার্বি নিয়ে আলোচনা করব না, কাল থেকে আবার ডার্বি নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়বস্তু কিন্তু পুরোপুরি ACL two, যেটাকে মোহনবাগান পাখির চোখ করেছে না জেতার ক্ষেত্রে নয়, সেখানে একটা ভালো সম্মানীয় রেজাল্ট করার জন্য। কথাটা অবশ্যই আমার নয়, মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে যতটুকু ইনফরমেশান পাওয়া গেছে তার থেকে এটাই পরিষ্কার হয়েছে যে তারা ACL টুকেই পাখির চোখ করছে। এবং যেমনটা আপনারা জানতেন, আজকে সকালে কিন্তু ড্রটা হয়ে গেছে এবং মোহনবাগান কোন গ্রুপে পড়েছে সেটাও ডিসাইড হয়ে গেছে, কার কার বিরুদ্ধে মোহনবাগানকে খেলতে হবে। তার আগে দু একটা কথা বলে নিই, কারণ একই সঙ্গে মোহনবাগানের সঙ্গে গোয়ারও আজকে ভাগ্য নির্ধারণের ব্যাপার ছিল। কিন্তু গোয়ার ক্ষেত্রে একটা ভালো এবং একটা খারাপ দিক হয়েছে। গোয়ার ক্ষেত্রে ভালো যেটা হয়েছে সেটা হচ্ছে আল নাসেরের সঙ্গে খেলা পড়েছে। আল নাসেরে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো খেলে, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো না হলেও ওদের ওখানে যথেষ্ট ভালো ভালো প্লেয়াররা খেলে, সাদিও মানের মতো প্লেয়ার রয়েছে। তো গোয়ার ক্ষেত্রে সুবিধে হচ্ছে যে এই রকম বড় মাপের টিম গোয়ার সঙ্গে খেলতে আসবে, সেই ম্যাচগুলো থেকে ভালো টাকা তারা ইনকাম করতে পারে, যদিও তাদের মাঠের ক্যাপাসিটি সেরকম নয়, তবুও অ্যাড এবং প্রমোশন থেকে বেশ কিছু টাকা আসবে। প্লাস ACL two qualify করার জন্য তারা একটা ভালো অ্যামাউন্ট পাবে এএফসির তরফ থেকে। তো গোয়ার যে ফিনান্সিয়াল কন্ডিশনের জন্য ক্লাব তুলে দেবে এইরকম ভাবনা চিন্তা পর্যন্ত তারা চলে গেছিলো, সেই হিসেবে দেখতে গেলে তাদের ক্ষেত্রে এটা একটা ভালো খবর। আর খারাপ খবর এটাই যে যে সমস্ত টিমের সঙ্গে তাদের খেলা পড়েছে পরের রাউন্ডে যাওয়াটা তাদের কাছে ভীষণ ডিফিকাল্ট হতে চলেছে। এবার যদি চলে আসি আমাদের মোহনবাগানকে নিয়ে, তো মোহনবাগানের গ্রুপে কারা পড়েছে? মোহনবাগানের গ্রুপে রয়েছে সেফিয়ান এফসি, আল হুসেন এবং আহাল এফকে বা এফসি যা বলবেন, তিনটে ক্লাব পড়েছে, তাদের সঙ্গে মোহনবাগানকে খেলতে হবে। হোম এবং অ্যাওয়ে বেসিসে খেলা হবে। তিনটে টিমের সঙ্গে ছটা ম্যাচ খেলতে হবে এবং এই ছটা ম্যাচ হবে আপ টু ডিসেম্বর পর্যন্ত। এবং মোহনবাগানের এই খেলাগুলো শুরু হবে সতেরো আঠেরো তারিখ করে বা ওই রকম সময়, মানে সেপ্টেম্বরের সতেরো আঠেরো ওই রকম সময় খেলাটা শুরু হবে। প্রপার ফিক্সচার বেরিয়ে গেলে আপনাদের সঙ্গে সেটা আমি শেয়ার করে নেব। এবার সেদিকে দেখতে গেলে মোহনবাগানের ক্ষেত্রেও ভালো খারাপ দুটো দিক আছে। ভালো দিক হচ্ছে গ্রুপটা তুলনামূলক অন্যান্য গ্রুপের থেকে কিছুটা হলেও সহজ গ্রুপে মোহনবাগান পড়েছে। সহজ বলে ACL two এ কিছু হয় না, এই কথাটাও সত্যি, তাই মোটামুটি ভালো গ্রুপ বলা চলে। আর খারাপ দিকটা এটাই যে ইরানের একটা ক্লাব পড়েছে, আবার ইরানে গিয়ে মোহনবাগানকে খেলতে হবে, যেই ইরানে না যাওয়ার জন্য গত বছর মোহনবাগানকে ডিসকোয়ালিফাইড করে দেওয়া হয়েছিল। এবার যদি চলে আসি মোহনবাগানকে কাদের সঙ্গে খেলতে হবে, প্রথম যে ক্লাবটা পড়েছে সেটা হচ্ছে সেফিয়ান এফসি। এটাই সবথেকে কঠিনতম ক্লাব মোহনবাগানের গ্রুপে এবং এটা ইরানের ক্লাব। ক্লাবটা উনিশশো তিপ্পান্ন সালে প্রতিষ্ঠা হয় এবং ক্লাবটার মার্কেট ভ্যালু একশো বাইশ কোটি টাকা অ্যাকর্ডিং টু ট্রান্সফার মার্কেট, যে ওয়েবসাইটটা রয়েছে তাদের হিসেব অনুযায়ী।
যদিও মার্কেট ভ্যালু দিয়ে কিছুই হয় না, ওইভাবে বোঝা যায় না। অনেক কম মার্কেট ভ্যালুর ক্লাব অনেক সময় অনেক বেশি মার্কেট ভ্যালুর ক্লাবকে হারিয়ে দেয়, তাও এই ক্লাবটা মোহনবাগানের কাছে চাপের হতে চলেছে। নেক্সট যে ক্লাবটা সেটা হচ্ছে আল হুসেন, জর্ডনের ক্লাব, তেতাল্লিশ point two crore market value, উনিশশো চৌষট্টি সালের ক্লাব এবং এরাও মোহনবাগানের মতো পরপর দুবার কিন্তু লিগ শিল্ড, তাদের দেশের যে লিগ শিল্ড হয় সেই লিগ শিল্ড জিতে এএফসি কাপ বা ACL টু কোয়ালিফাই করেছে। এই ক্লাবটা মোহনবাগানের কাছাকাছি ক্লাব আপনারা বলতে পারেন, সব দিক দিয়ে বিচার করলে মার্কেট ভ্যালুই বলুন, কোয়ালিটিই বলুন, যাই বলুন না কেন, মোহনবাগানের কাছাকাছি ক্লাব। এদের সঙ্গে ম্যাচটা মোহনবাগানের ফিফটি ফিফটি হবে। আর লাস্ট যে ক্লাবটা সেটা হচ্ছে আহাল এফকে, তিন কোটি টাকা মাত্র মার্কেট ভ্যালু। এই ক্লাবটা চতুর্থ পটে ছিল, তার মানে বোঝাই যাচ্ছে কিছুটা হলেও মোহনবাগানের থেকে দুর্বল ক্লাব। তো এই ক্লাবটার হোম অ্যাওয়ে দুটো ম্যাচ থেকেই মোহনবাগানকে তিন পয়েন্ট আনতে হবে, এটাই হবে মোহনবাগানের প্রাথমিক টার্গেট পরের রাউন্ডে যাওয়ার জন্য। এই ক্লাবটা তুর্কমেনিস্তানের ক্লাব এবং এই ক্লাবটা মোহনবাগানের থেকে একশো বছরের ছোট বলা চলে, উনিশশো উননব্বই সালের ক্লাব। এবং এই ক্লাবটার যে প্লেয়ারের লিস্ট ছিল তাতে কোনো ফরেনার আমি দেখতে পাইনি, এখন সেটা ওদের টিম লিস্টে ছিল না, পরে অ্যাড করতে পারে, যে কোনো কিছু হতে পারে, তো আপাতত দেখতে পাইনি, সবই দেশীয় প্লেয়ার নিয়ে এরা খেলছে। এবার আপনারা যদি জিজ্ঞেস করেন কটা টিম পরের রাউন্ডে কোয়ালিফাই করবে, তাহলে বলে রাখি প্রত্যেকটা গ্রুপ থেকে কিন্তু দুটো করে টিম পরের রাউন্ডে কোয়ালিফাই করবে এবং ইস্ট রিজিয়ন থেকে আটটা টিম এবং ওয়েস্ট রিজিয়ন থেকে আটটা টিম, টোটাল ষোলোটা টিম কোয়ালিফাই করবে। তারা রাউন্ড অফ সিক্সটিন খেলবে, তারপর জিতবে এবং কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল, ফাইনাল মানে নকআউট স্টেজ, যেটা ফেব্রুয়ারি মাস থেকে শুরু হবে। তো মোহনবাগান যদি রাউন্ড অফ সিক্সটিনে পৌঁছয় সেটা হবে প্রাথমিক টার্গেট এবং সেকেন্ড টার্গেট যদি কোয়ার্টার ফাইনালে পৌঁছয় তাহলেই ধরে নেবেন মোহনবাগান বিশাল কিছু করে ফেলেছে বা বিশাল জায়গায় পৌঁছে গেছে, এইটুকু আপনাদের বলতে পারি। আর যেহেতু বিভিন্ন দেশে গিয়ে হোম অ্যাওয়ে সিস্টেমে খেলতে হবে এবং দেশে নিজের দেশে খেলার, নিজেদের পরিবেশে খেলার একটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে বা সবকটা দেশই পাবে, তো ম্যাচ জেতার ক্ষেত্রে শুধুমাত্র টাফ টিম, এটা কমজোরি টিম এইভাবে বিবেচনা হবে না, অনেকগুলো ফ্যাক্টর কাজ করবে। কিছু ক্ষেত্রে কিছু দেশের বিদেশি প্লেয়াররা কিছু দেশে যেতে চাইবে না, সেক্ষেত্রে তাদের টিম স্ট্রং হলেও বিদেশি প্লেয়ার ছাড়াই তাদেরকে খেলতে হবে। এই রকম কিছু সমস্যা হতে পারে বা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই শুধুমাত্র টিম কীরকম যোগ্যতার সেটা দিয়ে বিচার হবে না, অনেক কিছু ফ্যাক্টর কাজ করবে এবং যে ফ্যাক্টরগুলো আমাদের পক্ষে রয়েছে সেই ফ্যাক্টরগুলো কিন্তু আমাদেরকেও কাজে লাগাতে হবে এবং সেগুলোকে ইউটিলাইজ করে ম্যাচগুলো থেকে আমাদের পয়েন্ট তুলতে হবে। তবে সব কিছু মিলিয়ে সবশেষে বলবো, মোহনবাগানের গ্রুপ কিন্তু আগেরবার যে গ্রুপটা মোহনবাগানের পড়েছিল তার থেকে তুলনামূলক সোজা গ্রুপ পড়েছে এবার। ফলে গ্রুপ স্টেজ কোয়ালিফাই করে পরের রাউন্ডে যাওয়ার কিন্তু মোহনবাগানের কাছে দারুণ সুযোগ রয়েছে, সেই সুযোগটাকে ইউটিলাইজ করতে হবে।
এবং আপনারা আমি জানি বলবেন যে টিমের কি অবস্থা, সেখানে প্রপার কোনো বিদেশি মিডফিল্ডার নেই, একজন সিডিএম আনতে পারলে খুব ভালো হতো। এই বিষয়গুলো আমি জানি, আপনাদের কাছ থেকে শুনেছি, কিন্তু এখনও ট্রান্সফার মার্কেট শেষ হয়ে যায়নি, এখনও প্লেয়ার নেওয়ার সুযোগ রয়েছে। দেখা যাক কি হয়, মোহনবাগান আলটিমেটলি কী ডিসিশান নেয়, কত আর কোনো প্লেয়ার আনে কি না, আর কোনো পরিবর্তন হয় কি না, সেদিকে চোখ রাখতে হবে। এবং সব কিছু ডিপেন্ড করে আছে কিছুটা আইএসএল বা এআইএফএফ, এফএসডিএল এর ডিসিশানগুলোর ওপর, নতুন লিগ হওয়ার ক্ষেত্রে কিছু ডিসিশানের ওপর। তো বেসিক্যালি ওয়েট করা ছাড়া আমাদের হাতে কিছুই নেই। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।